নাম আছে ভোটার তালিকায়, কিন্তু ধাম নেই। ভোটারদের নামধাম নিয়ে রীতিমতো ধন্ধে উলুবেড়িয়ার জয়নগর পশ্চিম পাড়ার ১৮ নম্বর বুথের বিএলও শুক্লা পাঁজা ঘোষ বলছেন, এলাকায় ১৩৬৫ ভোটারের মধ্যে প্রায় ৭৬ জন ভোটার গায়েব। নাম ভোটার তালিকায় থাকলেও এলাকায় তাদের খোঁজ পাওয়া যায়নি। বাসিন্দাদের কাছেও নামগুলো খুবই অচেনা। তাহলে কারা এরা? ভোটার তালিকায় বৈধ ভোটারে মিশে থাকা ভুয়ো ভোটার। বাড়ি বাড়ি হন্যে হয়ে ভোটার খুঁজছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও। সমস্যার সুরাহা পেতে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেন তিনি।
কমিশনকে জানানো হয়েছে এবং ওনাদের নিয়ম অনুযায়ী, আমি নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ওইগুলোকে আনট্রেসেবল করতে হয়, ডিজিটাইজ করার সময় আনট্রেসেবল করতে হয় এবং রিজনে লিখতে হয় not found. Not found করেছি, আনট্রেসেবলে not found করে ওনাদেরকে সাবমিট করে দিয়েছি। অ্যাকচুয়াল ভোটার হচ্ছে 1365 আমার ভোটার লিস্ট অনুযায়ী, বাট আমি মৃত পেয়েছি 39, 20 পেয়েছি শিফটেড অ্যান্ড 76 পেয়েছি আনট্রেসেবল।
আর এই যে ৭৬টা ভোট এইভাবেই দীর্ঘদিন ধরে চালিয়ে এসছে টিএমসি, ছাপ্পা হ্যান ত্যান করে। আর এইটা যে জানতে পারতাম না আমরা যে SIR না হলে আমরা সত্যিই ধরা পড়তো না এই জিনিসটা।
তবে ভোটার তালিকার বিতর্কের দায় নিতে নারাজ তৃণমূল। অদৃশ্য ওই ভোটারদের ভুয়ো বলে না মানলেও স্বচ্ছ তালিকা তৈরির পক্ষপাতী উলুবেড়িয়ার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল সভাপতি দুলাল কর।
আর জয়নগরে যেটা বলছেন, ওখানে এই ধরনের ভোটার থাকতেই পারে না আমার যা ধারণা। কিন্তু কেন কিভাবে ঢুকেছে, সম্ভবত অনলাইনে যারা ভোটার লিস্টে নাম তুলেছিল, এটা আমরা অনলাইনে ভোটার তোলার বিপক্ষে ছিলাম। তাই আমাদের নেতৃত্বও বলছে আপনাদের কাছে বা নির্বাচন কমিশনের কাছে যে প্রকৃত ভোটারকে রেখে ভোটার লিস্ট তৈরি হোক, এই ধরনের ভোটাররা যাতে না থাকে।
আমরা চাই এই ভোটারগুলো অবশ্যই যেন এবছর বাদ যায় আমাদের এই লিস্ট থেকে। তাই আমি এই তথ্য দিলাম। 39 জন মৃত ভোটার আছে। আমরা বারবার এই ভোটারগুলো কাটতে পাঠাচ্ছি যাতে কেটে যায়, বাদ চলে যায়, কিন্তু আমি জানি না কেন্দ্র সরকারের কী এর মধ্যে আছে, কিন্তু কোনো রকমভাবেই এই ভোটারগুলো বাদ যাচ্ছে না।
রাজ্যে SIR লাগু হতেই ভোটার তালিকায় এই ভুয়ো ভোটারদের মিলল সন্ধান। তাদের চিহ্নিত করে কমিশনের দরবারেও পৌঁছে দিয়েছিলেন দায়িত্বপ্রাপ্ত বিএলও। কিন্তু এতদিন এই তালিকা নিয়ে কেন হয়নি কোনো ধরপাকড়? সত্যিই কি ভুয়ো ভোটারদের কাজে লাগানো হয় নির্বাচনে? কমিশনের হস্তক্ষেপে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সব প্রশ্নের জবাব মেলে কিনা এখন সেটাই দেখার। Supriyo Roy report, Calcutta news.